বাবা।
রাখ, গন্ডারের শরীরে জোশ থাকে আর কুত্তার শরীরে থাকে অনেক রোগ। ওয়া ওয়া করার মানুষ নাই, আপনি একটু কইবেন নাকি?
না।
আচ্ছা থাক, ওইটা কয়া লাগবে না। গন্ডারের শরীরে জোশ থাকে আর কুত্তার শরীরে থাকে অনেক রোগ। আমি অনেক বিটলামি করে দেহা পাবলিকে আমার ছোট্ট করে একটা নাম দিছে বাবা মাদার। ও ওইটা না কইলে চলবো। কত সমস্যা কি?
বাবা বাচ্চা হয় না।
সবই দয়ালের ইচ্ছা।
বাবা আপনি কিছু একটা করেন।
এই বয়স আর কেমনে, আর বেশি না, মোটামুটি আর বিশ বছর আগে এলে একটু ট্রাই করে দেখতাম।
হ্যাঁ, আমি আমার কথা কই নাই, আমি আমার পোলার কথা কইছি। আর বয়স তো আমারও বেশি হয় নাই, এই পরশু দিন সত্তর পড়বো।
আচ্ছা ঠিক আছে, আমি যেই যেই টাইম কমু তুই ওই ওই টাইমে আমার কাছে আইবি, তোর পুরো সমস্যার সমাধান আমি করে দিমু।
আচ্ছা বাবা।
আচ্ছা তাহলে তুই কালকে ছয়টা তিরিশে আইবি।
না বাবা, ওই সময় আমি আইতে পারব না। ওই সময় তো স্টার জলসায় বোঝে না সে বোঝে না ওই নাটক হয়।
তাহলে তুই সাতটা তিরিশে আইস।
না বাবা, আমি ওই টাইমে আসতে পারব না, ওই সময় তো স্টার জলসায় মা নাটক হয়।
তাহলে তাহলে আর কি, তাহলে তুই আটটা তিরিশে আইস।
না বাবা, আমি ওই টাইমে আইতে পারব না, ওই সময় তো স্টার জলসায় কে আপন কে পন নাটকটা হয়।
তাহলে তুই আইতে পারবি কয়টায়?
আপনার কথা তো আর ফালান যায় না, আপনি যখন কইবেন আমি তখনই আমু।
এখন ঘড়ি নাই তবুও পাঁচটা তিরিশ বাজে, তাহলে তুই রাত দশটায় আইস।
কি পাঁচটা তিরিশ বাজে মানে? তাইলে আমি এখন এনে কি করি? দিদি নাম্বার ওয়ান চালু যাইব গা।
এই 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 অল্প একটু লনসেন্স মার্কা মহিলা, তোর আমি অভিশাপ দিয়ে দিলাম, খুবই তাড়াতাড়ি বাংলাদেশ থেকে জি বাংলা রিক্সা জলসা বন্ধ হয়ে দেব।
এ ওর মতো ভন্ড বাবার অভিশাপে আমাকে স্টার জলসা বন্ধ যাবো। হর পুরা পাঁচ সেকেন্ড আগে আইছি, এখনই দিদি নাম্বার ওয়ান চালু যাবো গা।
Breaking news, Free Fire ban হয়ে যাওয়ার পর যেসব মহিলারা খুশি হয়েছিলেন, হ্যাঁ তাদের জন্যই বলতেছি, হ্যাঁ আপনাদের জন্যই বলতেছি, সরকারের আদেশে আজকে থেকে এবং এই মুহূর্ত থেকেই বাংলাদেশে বন্ধ করা হচ্ছে স্টার জলসা এবং জি বাংলা। নানি, নানি কি হয়েছে তোমার?
বাবার অভিশাপে স্টার জলসা আর জি বাংলা বন্ধ হয়ে গেছে।
কিন্তু তুমি বাবার কাছে গেলা কেন?
বাবার কাছে যাবো না মানে? তোর বাপে তোর জন্ম দেওয়ার পরে আর কিছুই করতে পারলো না। আর এখন যদি তোর নানাই পয়সা থাকতো, তোর বাপের মতো আরো দশজন জন্ম দিয়ে হেলাইতাম আমি।
থাকা নানি, বাংলাদেশের গ্লুকোজ একটু কম খেও, বুইরা বয়সও বেশি এনার্জি দিয়া লাইছে।
তারপরে থেকে বাবার অভিশাপে আমাকে মাঝখান থেকে স্টার জলসার জি বাংলা বিদায় নিছে। এখন তোরই কিছু একটা করতে হইব।
কিন্তু এই ব্যাপারে আমি কি করবো? আমি তো এখনো ছোট।
এই বিষয়ে তোরই একটা কিছু করতে হইব। আর তুই যদি কিছু করতে না পারস তাইলে মনে করুম তোর মতো তোরটাও ছোট, মানে বুদ্ধি বুদ্ধি।
বিয়া করার জন্য আমার ভিতরে যে আগুনটা জমাইছিলাম ওইটা তুমি বাইরে বাই করে লাইছো। আমার প্রমাণ করতেই হইব যে আমার মতো আমারটা।